একদম কিন্তু পুরো রস ঢুকে গেছে, রসটা কিন্তু একদম কমে গিয়েছে। রসটা ঢুকে যায়, মিষ্টিগুলো কিন্তু আরও কিছুটা ফুলে গেছে আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। আর দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। নমস্কার বন্ধুরা, Namita village kitchen of food সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টির একটি রেসিপি। আজ আমি আপনাদের ল্যাংচা বানিয়ে দেখাবো একদম দোকানের মতন কিভাবে বানানো যায়, সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে আর সম্পূর্ণ ভিডিওটি কিন্তু দেখবার অনুরোধ রইল। এখানে আমি দুধ গরম বসিয়ে দিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তার জন্য কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। একদম ক্ষীর বানিয়ে নেব। দুধটা কিন্তু আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে, আরও কিছুক্ষণ ঘন করে নেব, তাহলে কিন্তু ক্ষীরটা একদম তৈরি হয়ে যাবে। ক্ষীরটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করব না, এইভাবে রেখে দেব। এবার আমি ক্ষীরটাকে তুলে নেব। এবার আমি চিনি শিরা বানিয়ে নেব। এই বাটির পরিমাপ করে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর এই বাটির পরিমাপ করে দু বাটি জল নিয়ে নেব। এক বাটি দিয়ে দিলাম, আরও এক বাটি দিয়ে দেব। দু বাটি দিয়ে দিয়েছি। চিনিটাকে ভালো করে জলের সঙ্গে মিলিয়ে নিয়েছি। এবার চিনির শিরাটা বানিয়ে নেব। এবার দেখে নেব শিরাটা তৈরি হয়েছে নাকি। শিরাটা কিন্তু একটা চটচটে ভাব চলে এসেছে, আমার শিরা তৈরি হয়ে গেছে। একটা বেলার মধ্যে ঢেলে নিলাম। ঢাকা চাপিয়ে শিরাটাকে রেখে দেব। ক্ষীরটাকে ঠান্ডা করে নিয়েছি, আগের থেকে কিন্তু ঘন হয়ে গেছে। এবার 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। 3 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা চাইলে আপনারা দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এবার সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নেব। ডোটাকে আমি ভালো করে তৈরি করে নিয়েছি। এবার মিষ্টির জন্য বড় বড় করে আমি লেচি কেটে নেব। সমান মাপ করে কিন্তু আমি লেচিগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো লেচিকে আমি কেটে নিয়েছি। এবার গোল করে মিষ্টি বানিয়ে নেব। এবার লম্বা লম্বা করে করে নিচ্ছি ল্যাংচার মতন করে। এটাকে আমি লম্বা করে নিয়েছি, আর গায়ে যেন ফাট দাগ না থাকে, তাহলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব।
এবার ল্যাংচাগুলোকে আমি ভেজে নেব। কড়ার মধ্যে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম রাখা চলবে না। আর উনানে আঁচটা বেশি রাখলে মিষ্টিগুলো লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তার জন্য উনানের আঁচটা মাঝারি রাখতে হবে। এবার আমি ল্যাংচাগুলোকে লাল করে ভেজে নেব।
ল্যাংচাগুলোকে উল্টে দেব। ল্যাংচাগুলোকে কিন্তু মাঝে মাঝে নেড়ে রাখতে হবে, নাহলে এক দিকটা হবে আর অন্য দিকটা কিন্তু হবে না।
ল্যাংচাগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। তেল ঝরিয়ে নেব। তেল ঝরিয়ে তুলে নিলাম। ল্যাংচাগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার তৈরি করে রাখা রসটা দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোর মধ্যে আমি রস দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপিয়ে 30 মিনিট রেখে দেবো। এতে রসটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে।
30 মিনিট হয়ে গেছে, এবার ঢাকা খুলে নেব। দেখে নেব মিষ্টিটা কেমন হয়েছে। একদম কিন্তু পুরো রস ঢুকে গেছে, রসটা কিন্তু একদম কমে গিয়েছে। রসটা ঢুকে যায়, মিষ্টিগুলো কিন্তু আরও কিছুটা ফুলে গেছে। আর মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়ে তৈরি হয়ে গেছে। আর দেখেই কিন্তু জিভে জল চলে আসছে। মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে সেটা একটা কেটে দেখালে আপনারা বুঝতে পারবেন। একটা মিষ্টিকে প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি, এবার কেটে দেখাবো। মিষ্টিটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে আর ভিতরে খুব সুন্দর হয়ে কিন্তু রসটা ঢুকে গেছে।
এইভাবে কিন্তু আমি ল্যাংচাগুলোকে বানিয়ে নিলাম। আর ল্যাংচাগুলো কিন্তু একদম দোকানের মতন হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।